বিসমিল্লাহির রহমানির রহিম। সবার জন্য আজকে একটা সুখবর নিয়ে চলে আসলাম হঠাৎ করে। সেটা হচ্ছে আমার হাতে পেয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে তিনটা পাসপোর্ট আছে আর হচ্ছে তিনটা টিকিট আছে। তো অলরেডি এগুলো হচ্ছে আমার হাতে পেয়ে গেছি। তো আমরা হচ্ছে বাংলাদেশ থেকে মালোশিয়া চলে যাচ্ছি লতার হাজবেন্ডের কাছে ঘোরার জন্য। সাথে যাচ্ছে হচ্ছে আমাদের পরিবারের সবাই মিলে একসাথে। তো অতি শীঘ্রই আমরা মালোশিয়া চলে যাচ্ছি। কবে চলে যাচ্ছি, কত তারিখে, সবকিছু যদি জানতে হয় অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে। Thank you. বসো। Very good. আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে মা এবং মেয়ে দুজনে হচ্ছে বসে পড়েছে। তো আজকে কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটা খুবই খুবই স্পেশাল আমার জন্য। জানি না আপনাদের কাছে কতটুকু স্পেশাল মনে হবে, আমার জন্য অনেক অনেক স্পেশাল মনে হয়।
ভাই আপনি ব্যাগ দিননি?
তো আমার মেয়ে হচ্ছে আমাকে অনেক পরিমাণ ডিস্টার্ব করতেছিল, তার কারণে মুস্কানকে সরাই দিলাম, আমার কাছ থেকে দূরে রাখছি।
হ্যাঁ
তো এখন হচ্ছে সেই যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা তো অবশ্যই জানেন। ফার্স্টে একটু কথা বললে নয়, সেটা হচ্ছে কি আমার সামনে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটার ভিতর একটা জিনিস আছে, সেটা যদি আপনাদেরকে দেখাই আপনারা সবাই অবাক হয়ে যাবেন।
ভাই আবারও খেলি, আবারও খেলি।
তো একটু পরে দেখাই।
কাস্টম খেলবা?
তো যেটা বলতেছিলাম যে আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো অবশ্যই জানেন, আমরা গেছে রমজানে হচ্ছে বারো রোজা আমরা হচ্ছে সৌদি আরব গেছিলাম আমার হাজবেন্ডের কাছে।
তুমি মালাও ভাইয়া, তুমি মালাও, আমি পারি না।
সে একজন প্রবাসী সৌদি আরবের। তো কিভাবে যেন দিন পার হয়ে যায় সেটা বোঝাই যায় না।
ভাই মালাও,
দেখতে দেখতে কিভাবে আবার রমজান চলে আসছে, এক বছর হয়ে গেল, এক বছর হয় নাই, অলরেডি হয়ে যাবে, তো এক বছর হয়ে যাবে। তো এখন আমরা আবারও সিদ্ধান্ত নিছি আমরা একটু বাইরে কোথাও ঘুরতে যাব। তো এবার আপনাদের ভাইয়া আসছিল দেশে, খুব ছুটি কম ছিল, অল্প সময়, মাত্র দুই মাস সতেরো দিন ছিল বাংলাদেশে। তো বাড়িতে অনেক কাজকর্ম করছে, অনুষ্ঠান করছে, অনেক কিছু করছে, অনেক ব্যস্ততার মাঝে দিনগুলা পার করছে। তো বাইরে কোথাও আমরা যাইতে পারি নাই ঘোরার জন্য। তো আমাদের একটা প্ল্যান ছিল আমরা একটু ইসে কক্সবাজার যাব, আর না হয় আমরা একটু সিলেট যাব, কিন্তু সেটা যাওয়া হয় নাই কা।
ভাই দেখেন আপনার কাছে, আমার কাছে কি কি গান আপনার কাছে আছে?
চাইছিল ছুটি বাড়াবো ঘোরার জন্য, কিন্তু সেটাও হয় নাই কা। তো আফসোস, সেটার বলে না বলে কোনো লাভ নাই। আর বিদেশ জিনিসটাই হচ্ছে এরকম, চাইলেই আসা যায় না, চাইলেই যাওয়া যায় না, এই বিদেশটা হচ্ছে এরকম। তো এখন আসছে, আবার চাইলেই কিন্তু আসতে পারবে না, চাইলে আসতে পারবে, বাট যদি মানে তাড়াতাড়ি চলে আসে, যেরকম এখন গেছে মাত্র কয়দিন হয়েছে, এক বছর না যাইতে যদি আবার আসে, বাংলাদেশে আসলে তো টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে, বাংলাদেশে আসতে গেলে অনেক কিছুরই প্রয়োজন আছে, তো চাইলেই আসা যায় না। তো এবার জানি না কতদিন থাকবে সে। তো আমরা হচ্ছে ঘুরতে যাব, সৌদি আরব তো ঘুরে আসছি। আমার হচ্ছে অনেক শখ, অনেক স্বপ্ন, এটা আমার সেই আর অনেক আগে থেকেই, ছোটবেলা থেকেই যে বিদেশ ঘোরার অনেক শখ ছিল। বাট আল্লাহ যে আমাকে এত তাড়াতাড়ি আমার এই মনের আশাটা পূরণ করবে সেটা আমি জানতাম না। তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমি এতটুক বয়সে, অল্প বয়সে আমি সৌদি আরব ঘুরে আসছি হাজব্যান্ডের কাছে, এবং কি মক্কা মদিনাও ঘুরে আসছি। যে আল্লাহ যে আমাকে এত তাড়াতাড়ি নিবে সেটা আমি কখনো জানতাম না। তো সব কিছুর মালিক হচ্ছে উপরে আল্লাহ, আর নিচে হচ্ছে আমার হাজব্যান্ড। তো তাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ সে যে আমার এত বড় একটা মনের আশা পূরণ করবো সেটা জানতাম না। তো সৌদি আরব তো ঘুরে আসলাম। তো এখন হচ্ছে চিন্তা ভাবনা করছি আমরা একটু ট্যুরে যাব, কয়েকটা রাষ্ট্র আমরা ঘুরবো। তার জন্য হচ্ছে আমরা আমাদের সিদ্ধান্ত করা হয়ে গেছে। এখন আমরা ফার্স্টে সৌদি আরব ঘুরে আসছি, এখন আমরা কোন রাষ্ট্রে যাব এবং কোথায় ঘুরতে যাব, দেশের বাইরে যাব। তো এখন হচ্ছে আমরা চিন্তা ভাবনা করছি আমরা হচ্ছে মালোশিয়া ঘুরতে যাব। মালোশিয়া থেকে ঘুরে আসার পরে হচ্ছে দুবাই যাব, তারপরে ইন্ডিয়া যাব, এরকম মানে কয়েকটা রাষ্ট্রে ঘুরবো। তো দেখি মালোশিয়া যাওয়ার মাঝে যদি সিঙ্গাপুর ঢোকা যায় তাহলে ওই রাষ্ট্রেও ঘুরে আসবো। তো আমার ভাই আমাকে ফোন দিয়ে বললো যে যদি মালোশিয়া আসোস তাহলে আসার সময় সিঙ্গাপুর দিয়ে ঘুরে আসতে পারবি। তো আমার হচ্ছে সিঙ্গাপুরে ওরকম কেউ নাই, আত্মীয় স্বজন মানে পরিচিত কেউ নাই যে কারোর সাহায্য তো প্রয়োজন আছে, আমি তো আর ভাষা বুঝবো না, জায়গা চিনবো না, কিছুই চিনবো না। তো দেখি কি করা যায়। তো মালয়েশিয়া আমরা যাচ্ছি, কে কে যাচ্ছি সেটা একটু বলি। আমরা কিন্তু সবাই মিলে যাব, সবাই মিলে বলতে পরিবারের সবাই না, কারণ আপনাদের ভাইয়া তো দেশে নাই, দেশে থাকলে হয়তো যাওয়া হইতো, সে আছে সৌদি আরব, আর সে আসে কবে ঠিক নাই। তো এই জন্য ভাবলাম আমাদের মালয়েশিয়া থাকে হচ্ছে আমার ভাই থাকে, আমার বড় ভাই মালয়েশিয়া থাকে, আমার দুই ভাই। তো বড় ভাই তো দেশে, আর ছোট ভাই আমার বয়সে ছোট না, আমার বড় বয়স, আমার বড় ভাইয়ের ভিতর ছোট। তো অনেকেই জানতে চাইছিলেন যে আসলে আবার কয় ভাই, আমরা হচ্ছে দুই ভাই দুই বোন, আর এ হচ্ছে আমার ছোট ভাই মালয়েশিয়া থাকে, আর লতার হাজবেন্ডও মালয়েশিয়া থাকে, আমার আরও ভাই ব্রাদার আছে তারাও মালয়েশিয়া থাকে। তো মালয়েশিয়া থেকে কিন্তু তিশাপুরাও ঘুরে আসছে, মালয়েশিয়া ঘোরার মতো খুবই সুন্দর একটা জায়গা। তো এই জন্য হচ্ছে আমরা মালয়েশিয়া যাব। আর লতা কিন্তু এর আগে বেবি হওয়ার আগে যখন আমার বাবা ছিল পৃথিবীতে জীবিত, তখনই কিন্তু লতার যাওয়ার কথা ছিল, কিন্তু বাবা মারা গেল, তারপর অসুস্থ হলো, মানে সব কিছু মিলে আর মালয়েশিয়া যাওয়া হয় নাই কা। তো এই জন্য এখন যেহেতু বেবি হয়েছে মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হইতেছে, তো সামনে হচ্ছে আমাদের ঈদও চলে আসতেছে, ওই সময় হচ্ছে লতার হাজবেন্ড বাংলাদেশে ব্যাক করবে, চলে আসবে। আসার পরে হচ্ছে সাথে করে লতাকে নিয়ে যাবে মালয়েশিয়া। তো যাওয়ার পরে হচ্ছে ওরা ওইখানে কয়েকদিন থাকবে, ওরা যখন আসবে চলে আসবে, আসার সময় হবে। তো আমরা দেখা যাইতেছে পনেরো দিনের জন্য যাইতে পারি, এক মাসের জন্য যাইতে পারি, মানে যে কয়দিনের জন্য যাই আমরা ঘুরতে। তো যাব, আমাদের তো পাসপোর্ট অলরেডি বানানোই আছে, তো সেজন্যই আজকে দেখাবো। তো আমাদের তিনটা পাসপোর্ট বানানো আছে। আমার পাসপোর্টের মেয়াদ আছে হচ্ছে দশ বছর, আর আমার ছেলে মেয়েরটা আছে পাঁচ বছর। তো আমাদের অলরেডি তিনটা পাসপোর্ট বানানো আছে, আর লতারও পাসপোর্ট বানানো আছে। এখন শুধু আমাদের বাবুর বানাতে হবে, আদিব বাবুর। আর মাসুদেরও পাসপোর্ট ঠিক করে নিয়ে আসছে, কারণ সৌদি আরব যাওয়ার সময় আমার খুবই কষ্ট হয়েছে মুস্কান মিফতাহুলকে নিয়ে। তারপরে এক মুরব্বীর সাহায্য পাইছিলাম, আসার সময় এক ভাইয়ের সাহায্য পাইছিলাম, তো এই জন্য যাইতে পারছি। আর এখন হচ্ছে আমরা যেহেতু ট্যুরে যাব, ঘোরার জন্য যাব, এখানে যেহেতু আমরা ব্লগ করব, ভিডিও বানাবো, তো দেখি মাসুদও যদি যায় আমাদের সাথে যাবে, ওরও পাসপোর্ট বানানো বানাইছে, ঠিক করা হয়েছে, আর আমরাও যাব। তো সবাই মিলে চাইতেছি যাব, কারণ ঘোরার জন্য যাব, সবাই মিলে একসাথে ঘুরলে অন্যরকম মজাও হবে, ভালোই লাগবে, তো তার জন্য যাব। এ হচ্ছে আমাদের পাসপোর্ট, তিনটা পাসপোর্টগুলো বানাইয়া অনেক ভালো হয়েছে, উপকার হয়েছে, এখন শুধু ঘুরতে পারবো। আর আমাদের সৌদি আরবের ভিসারও কিন্তু এক বছরের ভিসা, যদি আমরা চাই এই এক বছরের ভিতরেও যাইতে পারবো, শুধু টিকিট কাটলেই হবে। তো সৌদি আরব আর এখন যাওয়া হবে না, আল্লাহ পাক যদি নেয় আবার যাব। মুস্কান আর একটু বড় হোক, তারপর আবার আরেকবার যাব, ঘুরতে যাব সৌদি আরব। তো সৌদি আরব কিন্তু তিশা আপুরাও ঘুরতে যাবে। আমাকে আপু বলতেছে যে তুমি যদি আবার সৌদি যাও তখন আমাকে বলবা, আমি তোমাদের সাথে যাব, মানে একসাথে যাইতে চাইতেছে। আর একসাথে সবাই মিলে ঘোরার মজাই কিন্তু অন্যরকম। তো দেখি সৌদি আরবও যাব, আমাদের বাবু বড় হোক, আদিব বাবু, লতারও যাওয়ার ইচ্ছা আছে, মানে সবারই সৌদি আরব এমন একটা জায়গা, মানে সবারই কিন্তু অনেক ইচ্ছা থাকে যে সৌদি আরব পাক পবিত্র একটা দেশ, ওই জায়গাটা ঘুরে আসবে। বা মক্কা সৌদি আরব যে যাবে সে কিন্তু মক্কা মদিনায় ঘুরে আসে, আর কোথায় যাওয়া হোক বা না হোক ওই জায়গাটা ঘুরা ঘুরে আসা হয়। তো এখন যাই আমরা মালয়েশিয়া, অতি শীঘ্রই চলে যাব। তো কবে চলে যাচ্ছি সেটা এখনো পর্যন্ত কনফার্ম হয় নাই কা। তো আমাদের পাসপোর্ট ওকে আছে, আর অতি শীঘ্রই আমরা চলে যাব ঘোরার জন্য। তারপরে দেখি তারপরে কোথায় কোথায় যাওয়া যায় না। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন। তো সৌদি মালয়েশিয়া যাওয়ার পরে তো অবশ্যই আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করা হবে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর বাচ্চা সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে ছোট বেবি নিয়ে ঘোরাটা। আর মাসুদ যদি আমাদের সাথে থাকে আমাদের কোনো কষ্ট হয় না, কারণ মাসুদ মুস্কান মিফতাহুল ওদের সবাইকে সামলাইতে পারে, মাসুদ কোলে রাখতে পারে, তো কোনো প্রবলেম হয় না।
তাছাড়া লতার হাজবেন্ড আছে ওইখানে, আমার ভাই আছে ওইখানে, আরো লোকজন আছে। তো সবাই মিলে একসাথে তো অবশ্যই হবে, দেখা হবে বা ঘোরা হবে। তো তখন তো আপনারা দেখতে পারবেন। আর যাওয়ার পরে জানি না, মিফতাহুল্লাহ আব্বুরে বললাম, পরে বললো যে সমস্যা নাই, যাইও, তোমার যেখানে যেখানে ঘুরতে মন চায় সেখানে সেখানে যাইও। তো আমার হাজব্যান্ডটা খুবই ভালো, আমাকে কখনো কোনো কিছুতে বাধা দেয় না। যেখানে আমি ঘুরতে যাই কখনো কোনো বাধা দেয় না, বলে যে যাইও কিন্তু ভালোভাবে থাইকো, এতটুকুই বলে, আর এর চেয়ে বেশি কিছু বলে না। তো আমাদের এই মাস তো দেখতে দেখতে জানুয়ারি মাস চলে গেল, বছরের প্রথম মাস চলে গেল। এখন আবার আমাদের চলে আসছে ফেব্রুয়ারি মাস, সামনেও রমজান মাস চলে আসতেছে। আর হচ্ছে আমাদের যেই ঘোরা প্ল্যানিংটা, সেটা কালকে হচ্ছে শুক্রবার, কালকে যাওয়া হবে না, কালকে আমাদের একটা দাওয়াত আছে, সেখানে আমাদের যাইতে হবে। আল্লাহ যদি ভালো রাখে এবং সুস্থ রাখে তাহলে আমরা সামনে শনিবার দিন সকাল সকালে আমরা ওই পিকনিকে যাব, যে একটা আমাদের শ্যুট আছে নেওয়ার জন্য, শ্যুট সুন্দর একটা শ্যুট নেব আমরা, ভিডিও করবো এখানে যাইয়া, আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা ওই জায়গাটায় যাব। খুবই সুন্দর একটা জায়গা, সেখানে যাব আমরা, শনিবার দিন যাব। আর এখন থেকে হচ্ছে পাসপোর্ট তো রেডি আছে, এখন কাগজপত্র ঠিকঠাক করতে হবে, ভিসার জন্য কথাবার্তা বলতে হবে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো কার ভালো না লাগে বলেন, ঘুরতে সবারই ভালো লাগে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মেয়ে মানুষ হয়ে যে এত জায়গায় ঘুরতে চাইতেছি, আসলেই এটা কি মানে প্রত্যেকটা মানুষই চায় যে আমি একটু ঘুরি বা এক এক রাষ্ট্র দেখি। আর আমরা যেহেতু ব্লগ করি, প্রতিদিন যদি ঘরে বসে বসে ভিডিও দেই আপনাদেরও দেখতে ভালো লাগবে না এক জিনিস, আর নিজের কাছেও ভালো লাগে না। তো যেহেতু ব্লগার হয়ে গেছি, তো চাই আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো কিছু দেখানোর জন্য। তো দেশে তো কত কিছুই দেখাইলাম, তো দেশের বাইরে নিজেও একটু ঘুরে আসি, নিজের কাছে একটু ভালো লাগবে, আপনারাও দেখতে পারলেন, ভিডিও করা হলো, মানে সব কিছু মিলিয়েই হচ্ছে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। তো আমার মতামতটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো এই হচ্ছে আমার সেই সৌদি আরবে যাওয়ার ব্যাগ। এটা হচ্ছে আমি যখন সৌদি আরবে যাই, যেদিন যাওয়ার সময় আমাদেরকে বিমানের ভিতর হচ্ছে এই তিনটা ব্যাগ দেওয়া হয়েছে। আমরা তিনজন মানুষ ছিলাম, মুস্কান, মিফতাহুল, আমি, তো তিনটা ব্যাগ দেওয়া হয়েছে। তো ভাবলাম ব্যাগগুলো দিয়ে কি করা যায়, তারপর হচ্ছে আসার সময় কাজে লাগাই দিছিলাম। এটার ভিতর হচ্ছে কাগজপত্রগুলো রাখছিলাম, কারণ সাইড ব্যাগে অনেক জিনিসপত্র ছিল, কাগজপত্র বারবার এখানে ওখানে বের করতে হয়, ঝামেলা হয়ে যায়। এজন্য আপনাদের ভাই আমাকে সুন্দর মতো গুছাইয়া এই ব্যাগটার ভিতর দিয়ে দিছিল। তো এই ব্যাগটা আজকে অনেকদিন পরে বের করলাম, আর সব স্মৃতিগুলো মনে পড়তেছে যে কোথায় থেকে কিভাবে হয়েছে। তো এই হচ্ছে আমার সৌদি আরবের সেই টিকিট, কাগজপত্র যেগুলা যাইতে লাগে আসতে লাগে। এ হচ্ছে আমাদের তিনটা পাসপোর্ট, এই যে দেখেন।
তিনটা পাসপোর্ট, এই হচ্ছে তিনটা পাসপোর্ট। তো এই হচ্ছে আমার পাসপোর্টটা, দেখেন পাসপোর্টের ছবিটা। এই পাসপোর্টের ছবি তুলতে যেয়ে যে কত কাহিনী হয়েছে, মানে কান বের করে তারপর হচ্ছে ছবি তুলতে হবে। আর আমি হচ্ছে হিজাব করে গেছিলাম, তো আমার হিজাব লাস্টে খুলতে হয়েছে, কান বার করে তারপর ছবিগুলা তুলতে হয়েছে। এই যে অনেকবার ছবিগুলা তুলতে হয়েছে আমার। এটা হচ্ছে আমার এক বছর আগের ছবি, দেখলে মনে হয় কি কত আগের ছবি। এই যে তখন আমার মুস্কান, এই যে মুস্কান কতটুক ছিল ছোট, মুস্কানের ছবিটা সব সবচেয়ে সুন্দর হয়েছে। কি আম্মু? আর এ হচ্ছে মিফতাহুল, এই যে মিফতাহুলেরটা। তো এই গেল পাসপোর্টগুলা, আর এই হচ্ছে আমাদের টিকিটগুলা। এই যে এই কাগজগুলা হচ্ছে যেদিন আমরা আসছিলাম ওই দিন আমাদের লাগছিল, আসার সময় লাগছিল এই কাগজগুলা। এই যে এগুলা দিয়ে দিছিল, কি সুন্দর করে যত্ন করে রাইখা দিছে, আমি আর ফালাই নাই এগুলা, ভবিষ্যতে যদি আবার কোনোদিন কাজে লাগে এই জন্য আর ফালাই নাই। এটা মিফতাহুলের, মানে আমার যত কাগজপত্র আছে সব কিছু হচ্ছে এটার ভিতর ফাইল করা ভাগে ভাগে। যে এটা হচ্ছে আমার, সব রাইখা দিছি, অনেক কিছু লাগে। আর ওই যে অনেকে আমার জানতে চাইছিলেন যে আসলে মেয়েদের ভিসা ধরলে বা সৌদি আরব যাইতে হলে কি কি কাগজপত্র লাগে। এখানে কিন্তু কাবিননামা কাগজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কাবিননামা কাগজের সাথে আর হচ্ছে আপনার আইডি কার্ডের সাথে মিল থাকতে হবে, এক থাকতে হবে। জন্ম নিবন্ধন লাগবে, আইডি কার্ড লাগবে, কাবিননামা কাগজ লাগবে, বাবা মার আইডি কার্ড লাগবে, এগুলো কিন্তু লাগবে অবশ্যই। আর আমার এই কাগজপত্র বানাইতে আমার অনেক টাকা খরচ হয়েছে, আমার কাগজপত্র অনেক সমস্যা ছিল। আচ্ছা, তো এগুলো হচ্ছে সৌদি আরব যাওয়ার। আবার যদি মালয়েশিয়া আল্লাহ পাক যদি নেয়, মনের আশা যদি পূরণ করে, তাহলে হয়তো আবারও এরকম কাগজপত্র হবে ইনশাল্লাহ। না, এগুলো গুছাইলাম, ব্যাগটা অনেকদিন পরে ধরলাম, সুন্দর মতো যত্ন করে রেখে দিই।